আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাংসের পুর ভরা দারুণ মজার চিংড়ি পিঠা রেসিপি। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আর বাচ্চারা তো এটা ভীষণ পছন্দ করবে। এটি তৈরি করাও কিন্তু খুবই সহজ, খেয়াল করে একবার দেখলে যে কেউ এটি বানাতে পারবে। অতিথি আপ্যায়ন কিংবা বিকেলের নাস্তায় এই রেসিপিটি আপনি অনায়াসেই রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। চিংড়ি পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা ময়দার ডো তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কালো জিরে, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, চাইলে এখানে ঘিও ইউজ করা যাবে। এখন সবকিছু একসাথে ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নেব। মেশানোর পর দেখতে এরকম হবে, মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার ছেড়ে দিলে খুলে যাবে। এখন একটু একটু করে পানি দিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। সাধারণত রুটি তৈরি করার জন্য আমরা যে ডোটা ইউজ করি তার থেকে একটু শক্ত টাইপের একটা ডো হবে। এখন এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। এখন চিংড়ি পিঠার জন্য একটা পুর তৈরি করে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 1/4 কাপ রান্নার তেল এবং হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দেবো 1 টেবিল চামচ কাঁচামরিচের কুচি, দিয়ে দেবো 1.5 চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো ও স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ কুচি করা মুরগির মাংস। আপনারা চাইলে সবজি অথবা ডিম দিয়েও ভেতরে পুরটা তৈরি করতে পারেন। মাংসটাকে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট মাংসটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ গাজর কুচি ও হাফ কাপ পরিমাণ আলু কুচি। সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করব 4 থেকে 5 মিনিটের মতো। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে তলানিতে লেগে না যায়। সবজিগুলো যখন সব সেদ্ধ হয়ে যাবে তখন পুরটার মধ্যে একটা বাইন্ডিং তৈরি করার জন্য আমি 1/4 কাপ পানির মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে পুরটার মধ্যে দিয়ে দেব। মিশ্রণটা দিয়েই ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, নতুবা দলা পাকিয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটো কুচি। একটা টমেটো আমি কুচি করে এখানে ইউজ করেছি। দিয়ে দেবো হাফ চা চামচের মতো লেবুর রস, এটা দিলে ঘ্রাণটা খুবই ভালো আসে। দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো।
সবার শেষে দিয়ে দেব হাফ চা চামচের মতো চিনি। আর চিনি দেওয়ার কারণে কিন্তু এখানে কোনো মিষ্টি ভাব আসবে না, জাস্ট সব কিছুর মধ্যে টেস্টের একটা ব্যালেন্স তৈরি হবে। পিঠার জন্য পুরটা এখন রেডি। এখন পিঠা তৈরি করে নেওয়ার পালা। এতক্ষণ রেস্টে রাখার কারণে ময়দাটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আরো 2 থেকে 3 মিনিট একটু মথে নিতে হবে। তারপর হাতের সাহায্যে এভাবে লম্বা করে নিয়ে একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমি 8 টুকরো করে কেটে নিয়েছি, মানে 8টি টুকরো দিয়ে আমি 8টি মাছ তৈরি করতে পারবো। এখন সবগুলো টুকরোকে এভাবে হাতের সাহায্যে গোল গোল করে নেব। একটি টুকরো নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পুর ভরা চিংড়ি মাছটা তৈরি করতে হবে। প্রথমে ময়দার ডোটাকে এভাবে হাতের সাহায্যে লম্বা করে নিতে হবে। এখন বেলুনের সাহায্যে একটা লম্বাটে টাইপের রুটি বেলে নিতে হবে। রুটিটা আমি কিভাবে তৈরি করছি আশা করছি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। এখন একটা গোল আকৃতির চামচের সাহায্যে এভাবে রুটির ওপর দাগ টেনে নিতে হবে। দাগ টানা হয়ে গেলে রুটিটাকে এভাবে উল্টে দিতে হবে। এখন আগে থেকে তৈরি করে রাখা মাংসের পুরটা রুটির মাঝ বরাবর এভাবে লম্বা করে দিয়ে দিতে হবে। এখন এক পাশ থেকে রুটিটাকে ফোল্ড করে অপর পাশে নিয়ে সিল করে দিতে হবে। আঙুলের সাহায্যে চেপে চেপে রুটিটাকে ভালোভাবে সিল করে দিতে হবে, নতুবা ভাজার সময় রুটিটা খুলে গিয়ে ভেতর থেকে পুর বেরিয়ে আসবে। সিল করা হয়ে গেলে পিঠাটাকে চিংড়ি মাছের আকৃতির মতো এভাবে করে একটু বাঁকিয়ে দিতে হবে। এখন আবারও আঙুলের সাহায্যে একটু চেপে চেপে চিংড়ি মাছের শেপটাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন একটা ছুরির সাহায্যে চিংড়ি মাছের হাত পাগুলো তৈরি করে নেব। প্রথমে চিংড়ি মাছের মাথার উপরে যে শক্ত কাঁটাটা থাকে ওটা তৈরি করে নিয়েছি। তারপর নিচের দিক থেকে এভাবে ছোট ছোট করে হাত পাগুলো কেটে কেটে একদম লেজ পর্যন্ত চলে যেতে হবে। আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। আসলে কাজটা চোখে দেখে বুঝে নিতে হবে। একটু খেয়াল করে দেখলে আপনারা হয়তো আমার থেকেও ভালো তৈরি করতে পারবেন। এখন লেজটা তৈরি করে নেব। এভাবে মাঝ বরাবর প্রথমে কেটে নিয়ে লেজটাকে দুভাগ করে নিয়ে একটা লেজের শেপ দিয়ে দেব প্রথমে। তারপর ছুরির সাহায্যে এভাবে উপর দিকে দাগ টেনে নেব। এখন মাছের হাত পাগুলোকে একটু ঠিকঠাক করে নেব। এভাবে হালকা হাতে ধরে টান দিলেই লম্বাটে লম্বাটে হয়ে যাবে এবং মাছটাকে দেখতে আরো ভালো লাগবে। আসলে আমি কিন্তু খুব একটা পারদর্শী নই, তারপরেও আমি আমার মতো করে ট্রাই করেছি। আপনারা নিশ্চয়ই আমার থেকে ভালো তৈরি করতে পারবেন। একটা কালো জিরে নিয়ে চিংড়ি মাছের চোখ দিয়ে দিব। ব্যাস, এর সাথে তৈরি হয়ে গেল আমাদের আকর্ষণীয় চিংড়ি পিঠা। একে একে আমি সবগুলো মাছ তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে একে একে আমি চারটে মাছ দিয়ে দেব। তেল খুব বেশি গরম করে মাছগুলো ভাজবেন না, এতে করে কালার চলে আসবে কিন্তু মাছগুলো ভালোভাবে ভাজা হবে না। আর ওভার ক্রাউডেড করেও মাছগুলো ভাজা যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। এক পাশ ভাজা হয়ে গেলে খুব সাবধানে আমি অপর পাশ উল্টে দেব। সবগুলো মাছ পিঠা আমি মুচমুচে আর ব্রাউন কালার করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা কিচেন টিস্যুর উপর একে একে সবগুলো মাছ আমি উঠিয়ে নেব। এতে করে বাড়তি তেলটা টিস্যুটা শুষে নিয়ে যাবে। একে একে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশনের পালা। উপরটা ক্রিস্পি আর ভেতরটা মাংসের পুর দিয়ে ঠাসা এক অসাধারণ স্বাদের পিঠা হচ্ছে এই চিংড়ি পিঠা। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে এরকম আরো সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন অথবা আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আমাদের সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।